পুরো রাস্তাই তো জ্যাম, জুমার আগে কি যেতে পারবো কেমনে কি? আল্লাহ তাআলা যদি সহায় হয় সবই সম্ভব ইনশাআল্লাহ। তো আস্তে আস্তে যেতে হবে, গাড়ি তো টানাটানি সম্ভব না, রাস্তার যে অবস্থা। সময় করে আস্তে আস্তে যেতে হবে। এই দিক দিয়ে যাই। আরে ওই পাশ দিয়ে যদি ঢুকতে পারতাম তা একটু আগে যেতে পারতাম। রাস্তার যে অবস্থা, পুরোটা রাস্তাই জ্যাম, পুরো রাস্তা জ্যাম। বালির মধ্যে তো এই তো আটকা যায়। শুধু ট্রাক আর ট্রাক, এই রোড ট্রাকের জন্য, এই রোডে শুধু ট্রাক।
কি ব্যাপার, এই পাশটা আবার খালি কে? এখানে কি অ্যাক্সিডেন্ট হলো নাকি? ও, আজকে শেষ, আজকে যাওয়া একদম পুরো খারাপ অবস্থা, এটার জন্যই জ্যাম। সামনে তো পুরো রাস্তা খালি, পুরো অবস্থা খারাপ। কখন হয়েছে ভাই? কখন হয়েছে? তো পুরো রাস্তার অবস্থা এই যে ওনারা আবার এই দিক দিয়ে ঢুকায় আবার এটা
ওই হুন্ডার ওই পাশ থেকে জিনিসটা ভিডিও করে দিয়েছে, দেখা যে মানে গাড়ি পার হচ্ছে, বুঝিস নি? হুন্ডা তুলিস না, হুন্ডার এই পাশ থেকে হুন্ডা তুলিস না, হুন্ডার এই পাশ থেকে মানে আমাদের গাড়িটা পুরো গাড়ি কিভাবে ড্রাইভার গেছে এটা পুরোটা ইয়ে করলে।
এটা হয়েছে কখন?
এটা হওয়ার পরেই ভাই এই দিক দিয়ে গাড়ি ছাড়ছে তো অনেক লোড গাড়ি চলে গেছে, এই জন্য আমি আসছি।
আচ্ছা, তো আপনারটা আর আগাইতে পারেন নাই?
আচ্ছা আমার গাড়িটা ওই জায়গায় একজন আটকে গেছে, কোম্পানি গাড়ি আগে পিছিয়ে থাকলে আমার তুলে যেত, কিন্তু অন্যজন তো আমার।
না না না, অন্য কেউ তো আপনাকে উঠাবে না, তো ঝামেলা।